এ যে খেলা হবে এই স্লোগান তো দিছিল শামীম ওসমান তাই না চব্বিশ তারিখের পরে আসো খেলবো খেলা হবে খেলা হবে চব্বিশ তারিখের পরে খেলা হবে তুই তোর খালে তোর জামাত তোর হেফাজত সব নিয়ে আমরা খেলবো চব্বিশ তারিখের পর খেলা হবে তো খেলা শুরু হওয়ার আগে আমি লিগেরা ভাগলো সাহস থাকলে দেশে আয় বইলে সঙ্গে হেলিকপ্টারে পলাইলো তার নেত্রী তাদের তীর্থভূমি ধানমন্ডি বত্রিশ নাম্বার জয় বাংলা করে দেওয়ায় ওরা এতিম এখন ওরা নতুন বাদ দরকার দেখেন আমেরিকা তারা মোদীর নামে স্লোগান দেয় ওয়েলকাম ওয়েলকাম মোদীজি মোদীজি উই আর ফার মজিজি উই আর ফর মজিজি ওই সাপোর্ট ওই সাপোর্ট মজিজি শুধু স্লোগান হইলো বুস্টার যে মুখ পোষকে ফট করে কইয়া দিছে তা না তারা ব্যানারও লিখে আনিছে তার মানে এডা চিন্তা করে স্লোগান দাওয়া দেখিসেন তুমি কোন রাজনৈতিক দল আছে আরেক দেশের রাজনৈতিক নেতা নামে স্লোগান দেয় নাই আমি লিখি বাংলাদেশের দল না তবে তারা কেন মোদীর নামে স্লোগান দেয় আমি লিখি বাংলাদেশের দল তো না ওরা মোদীর নামে স্লোগান দেয় ইন্ডিয়ার দল তো মোদীর নামে কেন স্লোগান দেয় সেটা আপনার ওই হার্পিক মজুমদার একটা ক্লিপ দেখা লাগবি। ইন্ডিয়ান টিভি অবশ্য উপরে হিসেবে আপনি দেখবেন বাংলাদেশ নামের এই ভূখণ্ডের উপরে রাষ্ট্রের উপরে তাদের এই আওয়ামী লীগারদের কি বিপুল ঘৃণা আগে শুনেন প্লিজ প্লিজ একটা কথা আমি আপনাকে অনুরোধ করি বাঙালির সাথে বাংলাদেশিদেরকে মেলাবেন না বাঙালির একটা সত্তা রয়েছে বাঙালির একটা আত্মমর্যাদা রয়েছে বাংলাদেশিদের কোন আত্মমর্যাদা নাই দাদা বুঝতে পারছি আপনি বাংলাদেশি বলবেন আপনি বাঙালি বলবেন না এদের জাত নাই এদের কোন জাত পরিচয় নাই এরা নিজের পিতার ঘর ভেঙে ফেলে এদের কিসের জাত পরিচয় কিসের জাত পরিচয় এদের যে তার পিতার ঘর ভেঙে ফেলে যে তার ঐতিহাসিক স্থান ভেঙে ফেলে তাদের জাত পরিচয় কি এরা যে পাতে খায় সেই পাতে আপনি তাদেরকে মুক্তিযুদ্ধের সময় কলকাতা তাদেরকে কি করেছে ইন্ডিয়া তাদেরকে কি করেছে সব ভুলে গেছে এই বেইমানের জাত আমি ঘৃণাবোধ করি যে আমি এই দেশে জন্মেছি আমি ঘৃণাবোধ করি আমার কাছে মনে হয় এই দেশকে মানে এইখানে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে এই যুদ্ধে এখন আমাদেরকে স্বাধীন করবার পালা। হাতে নামতে হবে হবে। এখানে এখানে গেরিলা যুদ্ধ করতে ট্রেনিং নিতে হবে দেখেছেন যুদ্ধ করবি গেরিলা যুদ্ধ করবি আবার তীর্থভূমি বাছাইতে আসলে উনি বুঝলাম ইনি সাহস আছে কি আছে আর জীবনে মরে গেলে হাড্ডে চিরে গেলে তা না আসলো হিনি এসলো কারণ ওই হ্যাডমটা নাই কখনো ছিল না উনিশশো একাত্তরেও হ্যাডম ছিল না ইন্ডিয়ারে বাপ দেখে নিয়ে এসেছিল এখন ইন্ডিয়ারে বাপই ঢাকা লাগে ওই প্রোগ্রামের অ্যাঙ্কার আবার বলে কি উনিশশো একাত্তরের মতো ইন্ডিয়াকে সাহায্য করতে হবে শুনেন কিন্তু এবার কি তাহলে আবার ভারতের কাছে সাহায্য সবার দিন এগিয়ে এসেছে কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে স্বাধীন দেশ যদি কোনোভাবে সাহায্য না চায় তাহলে একটা দেশ আরেকটা দেশের রাজনীতিতে গিয়ে সরাসরি নাক গলাতে পারে না

আবার দেখেন সে কয় আমাদের নাকি লজ্জা নাই হারফিক মজুমদার কয় আমাদের কোনো লজ্জা বোধ নেই নেই আমরা আমাদের মহামনীষীদেরকে ঠিক এভাবে ট্রিট করি মাত্র ছয় মাস আগে পাখির মতো গুলি করে বাচ্চা বাচ্চা ছেলে মাইরা ফেলাইলো হেলিকপ্টার থেকে গুলি করলো ব্লক রেট দিয়ে তুলে নিয়ে গেল জাতিসংঘের রিপোর্ট আসলো এর চাইতে বড় আন্তর্জাতিক প্রমাণ আর কি হইতে পারে তা ওদের লজ্জা নাই বিন্দু মাত্র অনুশোচনা নাই আবার উল্টে আমাদেরকে বলে লজ্জা নাই কেমন জাউরার জাউরা দেখেন এইসব জাউরাদের জন্য গণতান্ত্রিক অধিকার চায় আবার অনেকে ফ্যাসিসদের গণতান্ত্রিক অধিকার বা প্রোটেকশন দেওয়া হচ্ছে স্যার একটা সুশীল জাউরামো একটা কথা আমাদের পরিষ্কার করে বোঝা উচিত বাংলাদেশ রাষ্ট্রের ফ্যাসিজম বিচার করার আইন নাই গণতন্ত্র সুশীলতা দিয়া আপনি ফ্যাসিজম বিল করতে গেলে আপনি পরাজিত হবেন লিখে রাখেন আপনি মরিসেন ফ্যাসিস্টের সাথে সুশীলতা করতে গেলে মরিসেন আমলে কি সেটা আপনারা দেখা এটা ছোট ক্লিপ দেয়া দেখছেন আমলি হইতেছে কুত্তাটা আর ওই কুত্তাটা বাঁচাইতে আসিয়েছিল বাঙ্গু সুশীল মারা খাবি ওই আমলি হাতেই মারা খাবি ওই একজন ফ্যাসিজ না থেকে গণতন্ত্র বিশ্বাস করে বাক স্বাধীনতা আস্থা রাখে না রাখে না আপনি গণতন্ত্রের প্যারাডাইমে ফ্যাসিজম কে আনতেই না ওরে ফ্যাসিজম জায়গা না দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জার্মান নির্বাচন কখন হয়েছিল প্রথম প্রথম নির্বাচন হয়েছিল চোদ্দই আগস্ট চোদ্দশো সালে হিটলারের পছন্দের চার বছর পরে তো যুদ্ধের কি করল বিশেষ আইন করে ফ্যাসিসদের বিচার করল রিপাবলিকের সাধারণ গণতান্ত্রিক আইনে ফ্যাসিসদের বিচার সম্ভব ছিল না নতুন সংবিধান করছিল নাৎসি শাসনের পতনের পর গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য এটা তৈরি করতে ৪৮ থেকে ঊনপঞ্চাশ সাল পর্যন্ত আলোচনা চলে এবং তেইশে মে উনিশশো সালে এটা কার্যকর হয় তারপরে হয় ইলেকশন এই সংবিধান অনুযায়ী উনিশশো উনপঞ্চাশ আগস্ট প্রথম নির্বাচন অনুষ্ঠিত হয় তো এই সুশীলদের গণতন্ত্রের প্রোটেকশন দরকার সে কি গণতন্ত্র বিশ্বাস করে সে কি জয় বাংলা বন্ধ করবে সে কি জঙ্গি পাকিস্তানে বীরজ মব তহিদ জনতা এই সমস্ত বইলা আমাদের মুখে থুতু দেওয়া বন্ধ করবে ফ্যাসিস্টদের গণতান্ত্রিক অধিকার বা আইনের প্রোটেকশন দেওয়া আপনার হচ্ছে সুশীল যাওরাম মনে রাখবেন ফ্যাসিস্ট বাক কেন কোন স্বাধীনতা বিশ্বাস করে না সে আপনার গণতান্ত্রিক উদারতার সুযোগ নিয়ে তার অগণতান্ত্রিক মতবাদ প্রতিষ্ঠিত করবে এরই ফ্যাসিস্টের কোনো বাক স্বাধীনতা নাগরিক বা মানুষ হিসেবে ডিল করতে গেলে আপনি বিপদে পড়বেন আমাদের পরিষ্কার হইতে হবে যে উগ্র হিন্দুত্ববাদ আর বাঙালি জাতীয়তাবাদ একই জিনিস উগ্র হিন্দুত্ববাদ আর বাঙালি জাতীয়তাবাদ দুইটাই ফ্যাসিজম এই প্রেক্ষিত সামনে রেখে বই মেলার ঘটনা তো দেখে আসেন এই যে সব্য শাশুড়ি টল দিল সব্য শাশুড়ি টল দেওয়া তো দূরস্থান মুক্ত ভাবে করে কিভাবে ওই আমার বুঝে আসে না তারপর কয়েকজন ছেলে সঙ্গত কারণে ভদ্র ভাষায় জবাব দাবি যখন করলো সেই বাচ্চাদের চোর মানলো জয় বাংলার স্লোগান দিল সামনে এই সাহস করতে আসছে কারণ সে জানে বাংলাদেশের বাংগুসুশীল জৌরাদের বাম্পার ফলন হইছে সে জানে ইন্ডিয়ান মিডিয়ার প্রোটেকশন পাবে সে জানে ইন্ডিয়ার দালাল বাংগুসুশীলরা আত্মগ্লানিতেই মরে যাবে এই ঘটনায় গণতন্ত্র বাকস্বাধীনতার কথা বললে তাদের বিজি কান্দে উঠতে যায় আবার বলতেছি গণতান্ত্রিক আইনে ফ্যাসিজম ডিল করা যায় না তাইলে তো ফ্যাসিজম সহায়তে বিপ্লব লাগতো না চুমা দিয়ে হারমোনিয়াম বাজায় সরাই দিতে পারতেন ইলেকশন করে সরাই দিতে পারতেন এত রক্ত তো দেওয়া লাগতো না ফ্যাসিস্ট একটাই ভাষা বোঝে তাই হতেছে মাইরার ভাষা ওদের সাথে এই ভাষায় কথা বলতে হবে সেই ভাষায় কথা বলছি আমরা বত্রিশ নাম্বারে দরকার হলে আবারও বলবো এই যে কথা গামাল আমাকে নিয়ে কইছে আমি কেন দেশে আসি না হ্যাঁ শোনান এইটা আমি করতে পারছি যদি আমি মানে পিনাকি অথবা মানে অন্য যারা আছে বিদেশি

আমার যদি এতই দরকার হয় উনারে ফেরাও তারপর আমি যাই আমি তো তোমার মতো বেদম না মুরব্বীদের সম্মান করি উনি আসুক তারপরে আমি যাব শিশুর করিয়া বত্রিশ নম্বরে বুলডোজার চালানোর পরে অনেক উত্তেজিত হইয়া টুঙ্গি পাড়া যেতে যেতেছে তো সেদিন দেখলাম একজন বাকশালি টুঙ্গি পাড়ায় গিয়ে ভিডিও করিচ্ছে যে সাহস থাকলে আয় টুঙ্গি পাড়ায় সেলেন্স দিস না বাপ আমরা করলে ডাবল চার জানি ওটি মিছিল করে যাবি না কেউ ভ্যাংপায়ার কোন রাজনৈতিক দল যদি নির্বাচনী ম্যানিফেস্টো প্রথম দফা নির্বাচিত হলে আকাশ থেকে বোম আমার টুঙ্গি পারা বত্রিশ নাম্বার করিয়া দিব তাহলে ওই দল করলে জিতবি গণরায় নিয়ে কাম করবি যদি সত্যি আওয়ামী লীগ করবার শেষ তাহলে জাউরামো বন্ধ করিয়া অনুশোচনা করিয়া সমাজে মিশ। গেরিলা যুদ্ধ একবার আন্দায় দিব টুঙ্গি পাড়া সহ তাকে থাকে মোদীর দিকে আর আসিছে গেরিলা যুদ্ধের হাউস নিয়ে মোদীর কি অবস্থা জানিস আমেরিকা আসেন দেখি। গেল তার বাংলাদেশে বৈশা বাংলাদেশের কৌশলগত এবং কূটনৈতিক সক্ষমতা আন্তর্জাতিক অঙ্গনে নতুন উচ্চতায় পৌঁছেছে এই গত কয়েকদিনে বিশ্বব্যাপী প্রযুক্তিগত এবং রাজনৈতিক অগ্রগতির কেন্দ্রবিন্দুতে বাংলাদেশ এখন এটা গুরুত্বপূর্ণ খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়ে গেছে ইলন মাস্কের সাথে আমি রিগাত গিয়ে মোদি মিটিং করেছে আর তার কয়েক ঘন্টা আগে প্রফেসর ইউনুস ইলন মাস্কের সাথে মিটিং করেছে আমরা মোদীর আমেরিকা সফরের সাথে প্রফেসর ইউনুস আর ইলন মাস্কের মিটিং এর একটা তুলনামূলক আলোচনা করব ইলন মাস্কের যারা চিনেন না আর কেন ইলন মাস্ক আগামী বিশ্ব রাজনীতিতে গুরুত্বপূর্ণ তা একটু আলোচনা করে আমি ইলন মাস্ক টেসলা কোম্পানির মালিক ও শুধু প্রযুক্তি উদ্যোক্তা না এখন বিশ্ব রাজনীতির একটা গুরুত্বপূর্ণ চরিত্রে পরিণত হয়েছে এর কারণ হইতেছে ব্যবসায়ী স্বার্থ প্রযুক্তির উপর আধিপত্য এবং আন্তর্জাতিক কূটনীতিতে তার ক্রমবর্ধমান প্রভাব স্পেস এক্স এবং মহাকাশে সে রাজত্ব করে মহাকাশ এখন ভূ গুরুত্বপূর্ণ অংশ এবং ইলন মাস এটার কেন্দ্রে আছে স্পেস এক্স মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য মহাকাশে আধিপত্য বজায় রাখার অন্যতম প্রধান হাতিয়ার ও স্টারলিং বলে স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা আছে দূর রাজনীতিতে গুরুত্বপূর্ণ হয়ে উঠছে ইউক্রেন যুদ্ধের সময় স্টার লিঙ্ক রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের যোগাযোগ ব্যবস্থা সচল রাখার মূল ভিত্তি ছিল বর্তমানে চীনের মহাকাশ প্রকল্পের বড় প্রতিদ্বন্দ্বী এবং মার্কিন সামরিক বাহিনীর সাথে গভীরভাবে সংযুক্ত যে কোনো দেশের যোগাযোগ এবং তথ্যপ্রবাহ নিয়ন্ত্রণ করতে পারা মানে রাজনৈতিক শক্তি অর্জন করা স্টারলিংস এখন বিশ্বজুড়ে স্বাধীন ইন্টারনেট সংযোগ দেওয়ার একটা গুরুত্বপূর্ণ হাতিয়ার এটা এমন একটা প্রযুক্তি যা সরকার চাইলেও পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারবে না ফলে এটা ক্ষমতার ভারসাম্য বদলে দিতে পারে এই জন্যই ইন্ডিয়া এটা নিতে চায় না বাংলাদেশে জুলাই যদি স্টারলিংস থাকলে নি তাহলে আমরা আরো সাত দিন আগে হাসিনা জয় বাংলা করে দিতে পারতাম ইন্টারনেট বন্ধ করে এসে কয়েকদিন এক্সট্রা লাইভ পাইছিল এই পৃথিবীর যে শক্তির ভবিষ্যৎ এনার্জি এটা নির্ভর করবে কার্বন মুক্ত জ্বালানির উপরে সেইখানে মাস্কের টেসলা এটা অগ্রগামী বৈদ্যুতিক গাড়ি শিল্পের নেতৃত্ব দিয়া ওই ফসিল ফুয়েল মানে পেট্রোল টেট্রোল তেল কেরোসিন ইত্যাদি এটার ভিত্তিক যে অর্থনীতি এটাকে চ্যালেঞ্জ সে চীন আমেরিকা ইউরোপ ভারত সবাই চায় টেসলা প্রযুক্তি এবং বিনিয়োগ ফলে এই দেশগুলোর উপরে সে প্রভাব বিস্তার করতে পারে টেসলা চীনের মধ্যে সিনে বিশাল কারখানা গড়ে তুলেছে তাকে চীন অর্থনৈতিকের সাথে গভীর সংযুক্ত করছে। এটা সারা কৃত্রিম বুদ্ধিমত্তা মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটি হতেছে ভবিষ্যতের প্রযুক্তি আগামী বিশ্ব রাজনীতির অন্যতম শক্তি হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যেখানে মাস্ক ইলন মাস একটা বড় খেলোয়া এক্স এআই নামে একটা নতুন এআই কোম্পানি করেছে যা ওপেনএ চ্যাট জিপিটিশনের না আর গুগলের সাথে প্রতিযোগিতা করছে তার নিউরা লিক বলে একটা প্রকল্প আছে মানুষের মাথার সাথে ব্রেনের সাথে মগজের সাথে কম্পিউটারের যোগাযোগ মানে আপনি চিন্তা করবেন লেখা হয়ে যাবে কম্পিউটারে হ্যাঁ এটা সামরিক এবং গোয়েন্দা অপারেশনে ভবিষ্যতে খুব গুরুত্বপূর্ণ হতে পারে কৃত্রিম বুদ্ধিমত্তার নীতি এবং ব্যবহার নিয়ন্ত্রণে মাস্কের প্রভাব সরকারগুলো থেকেও বেশি হয়ে উঠতে পারে এটা ছাড়া সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক প্রভাব আছে টুইটার ছিল না আছে না আগে নাম ছিল টুইটার এখন এক্স হয়েছে এটার মালিক কিন্তু ইলন মাস্ক গণতন্ত্র তথ্য প্রভাব এবং রাজনৈতিক প্রচারে সোশ্যাল মিডিয়া এখন মূল অস্ত্র আপনারা তো দেখেছেন আমরা তো ইউটিউব আর ফেসবুক দিয়ে আসি ধরে আধা জয় বাংলা করে দিছি তো এই টুইটার কি ন্যায় রাজনৈতিক বিতর্কে কন্দে বন্ধুতে চলে আসছে বিশ্বজুড়ে জনমত তৈরিতে টুইটারের বিশাল ভূমিকা আছে যেটা এখন তার নিয়ন্ত্রণে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন ব্রিটেনের নির্বাচন ভারতের নির্বাচন এমনকি বাংলাদেশের এই বিপ্লবেও পাকিস্তানের পরিস্থিতিতে টুইটারে প্রভাব আছে এটা ছাড়া বিশ্ব কূটনীতিতে মাস্কের সরাসরি ভূমিকা আছে অনেক সময় মাস্ক এমন কূটনৈতিক কাজ করে যা সাধারণত রাষ্ট্র নয় করে থাকে ইউক্রেন যুদ্ধের সময় মার্কিন সরকার এবং ইউক্রেন মাস্কের স্টার্লিং ব্যবহারের উপর নির্ভর করেছিল আগেই তো বলছি মধ্যপ্রাচ্যে তার টেসলা এবং স্পেস এক্সেন্ট বিনিয়োগের কারণে সৌদি আরব কাতার তারপরে সংযুক্ত আরব আমিরাত এটার সাথে তার ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি হয়েছে চীনের সাথে তার অর্থনৈতিক সম্পর্ক গভীর বেজিং আর ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা থাকলেও ইলন মাস্কের ব্যাপারে দুই পক্ষই মহব্বত দেখা আমেরিকান রাজনীতিতে ইলন মাস্কের প্রভাব দ্রুত বাড়তেছে প্রকাশ্যের রিপাবলিকান দল এবং ডোনাল্ড ট্রাম্পের সমর্থন করছেন তিনি মার্কিন রাজনৈতিক মঞ্চে গুরুত্বপূর্ণ করে তুলছে তাকে আমেরিকার প্রযুক্তি খাত এখন বড় অংশ মাস্কের হাতে যা তাকে রাজনীতিবিদদের উপর প্রভাব বিস্তারের সুযোগ করে দিছে তাই আগামী দিনে আন্তর্জাতিক রাজনীতিতে ইলন মাস্কের ভূমিকা অনেক রাষ্ট্রনায়কের নায়কের বেশি গুরুত্বপূর্ণ হতে পারে এই জন্যই প্রফেসর ইউনুসের সাথে ইলন মাস্কের মিটিংটা গুরুত্বপূর্ণ কি আলোচনা হয়েছে বাংলাদেশের স্টার্লিংস আসিচ্ছে এইটা বাংলাদেশে গ্রামীণ জনগোষ্ঠী নারী উদ্যোক্তা এবং তরুণদের ক্ষমতায়ন করতে পারে প্রফেসর ইউনুসের একটা গ্রামীণ ফোন নিয়ে একটা এক্সপিরিয়েন্স আছে স্টার্লিংসের সাথে গ্রামীণ ফোন এবং এই গ্রামীণ ইন্টারনেট কমিউনিকেশন এইটার সাথে যুক্ত হয়ে যাবে প্রফেসর ইউনুসের একটা থিওরি আছে কিভাবে উন্নত প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে দরিদ্র এবং প্রান্তিক জনগোষ্ঠীকে অর্থনীতির মূল ধারায় নিয়ে আসা যায় এবং এই ধারণা ইলন মাস খুব খাইছে খুব আগ্রহ সে সহকারে শুনছে এবং বাংলাদেশে উদ্যোগের প্রশংসা করছে এবং ইলন মাস যারা এখানে মিটিংয়ে ছিল আমি তাদের কাছে শুনছি এমন শ্রদ্ধার সাথে প্রফেসর ইউনুসের সাথে কথা বলছে সেটা তুলনা بهم এবং আমরা পরবর্তীতে দেখব मोदी সাথে কেমনে কথা বলছে এটা সারা ইলন মাস্ক বাংলাদেশ সফরে আগ্রহ প্রকাশ করছে আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের গুরুত্বকে প্রতিষ্ঠিত করবে ইলন মাস্ক যদি আসে এইটাই প্রমাণ করে যে বিশ্ব প্রযুক্তির অঙ্গনের অন্যতম প্রধান নেতা বাংলাদেশকে গুরুত্ব সহকারে বিবেচনা করতেছে এই বৈঠকের সফল আয়োজনের পিছনে ছিলেন আমার গুরু খলিল ভাই এবং স্পেসএক্স এর গ্লোবাল এনগেজমেন্ট অ্যাডভাইজার রিজার্ড গিভিটস তারা ওয়াশিংটনে বৈঠকের এমন সময়টা এমন ভাবে নির্ধারণ করছে আলোচনার কাঠামো তৈরি করছে যাতে এটা মোদীর ওয়াশিংটন সফরের সাথে একই সময় হয় এটা ছিল একটা খুবই কৌশলগত সিদ্ধান্ত যা ভারতের প্রভাবকে পাশ কাটায় বাংলাদেশের অবস্থানকে শক্তিশালী করছে এইখানে নরেন্দ্র মোদির ব্যর্থতা কি মানে আমেরিকা সফরে এরম মাস এবং ট্রাম্পের সাথে মিটিং এ এটা একটা কূটনৈতিক বিপর্যয় আসেন কূটনৈতিক বিপর্যয়টা কি এটা একটু বুঝে দেখি ইলন মাস্কের সাথে মোদির বৈঠকটা প্রতীকী এবং সৌজন্যমূলক এর বেশি কিছু ছিল না आलोचनाে নানা কিছু আসছে কিন্তু কোনো বড় তাৎপর্যপূর্ণ সিদ্ধান্ত হয়নি ভারতের সুরান্ত সিদ্ধান্তহীনতা এবং দফায় দফায় বাধার কারণে স্টারলিংসের ভারতে প্রবেশ অনিশ্চিত যাচ্ছে না আপনি মোদির সাথে ইলন মাস্কের মিটিং এর ইলন মাস্কের হাতের ভঙ্গিটা দেখেন এইটা শে বড় করে দেখেন এই যে এইরকম করে বসে না দেখছেন এই যে ভঙ্গি এটা

এখন দেখেছি আমার ক্ষুদ্র ভাতার ভগিনী রায়কে করে হাত রাখিছে আমি কালো দেখবার পারিছি যাই হোক টেস্ট করিচ্ছে ক্যাঙ্কা হবে পাওয়ারফুল এলে এসে আমরা টেসলার ফ্যাক্টরি বাংলাদেশে আনতে বলবো মোদীর জন্যে ইলন মাস্কের সাথে ব্যর্থ আলোচনাই না বরং ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার বৈঠক ও চরম হতাশা মোদী চাইছিল ভারতীয় পণ্যের জন্য শুল্ক ছাড় এবং মার্কিন পণ্যের জন্য ভারতে শুল্ক কমানো হ্যাঁ কিন্তু ট্রাম্প ভারতীয় পণ্যের উপরে নতুন করে শুল্ক আরোপের সিদ্ধান্ত ঘোষণা করছে এটা মোদীর জন্য বড় ধাক্কা মোদী চাইছিল বাংলাদেশকে নিয়ে নেতিবাচক প্রচারণা চালাতে কিন্তু ট্রাম্প স্পষ্টত বিষয়টা এড়াই গেছে এটা প্রমাণ করে যে বাংলাদেশ বিরোধী প্রচারণার আগের মতো আমেরিকান সমর্থন পাচ্ছে না আর একটা গুরুত্বপূর্ণ ব্যাপার ঘটছে চীন প্রসঙ্গে নিরবতা মোদী আশা করছিল যে ট্রাম্প চীনের বিরুদ্ধে কঠোর মন্তব্য করবে যা ভারতের জন্য কৌশলগত সুবিধা দেবে কিন্তু একবারও চীনের বিরুদ্ধে কোনো কথা বলেনি যা ভারতের ইন্দো প্যাসিফিক নীতির জন্য একটা বড় ধাক্কা এবং মোদীর জন্য একটা অপমানজনক কূটনৈতিক আচরণ ছিল মানে মোদী যতবার গেছে মার্কিন রাষ্ট্রপতি আগায় যে তাকে নিয়ে আসছে এটা কিন্তু কূটনীতিতে একটা বড় জিনিস রাষ্ট্রপতি আগে তার ভিতরে নিয়ে আসবে মোদীর সফরের সময় তার জন্য আনুষ্ঠানিক অভ্যর্থনা দেওয়া হয়নি আগে দেওয়া হয়েছে ফলে ট্রাম্প প্রশাসনে প্রধান দরজা দিয়ে না পাশের প্রবেশ দ্বার দিয়ে প্রবেশ করছে যা প্রতীকের অর্থে একটা কূটনৈতিক অবমাননা এবং পরাজয় একই সময় ওয়াশিংটনে বাংলাদেশের পক্ষে কৌশলগত সাফল্য এসেছে যেখানে ভারত কূটনৈতিকভাবে পিছায় পড়ছে বাংলাদেশের জন্যে এটা একটা নতুন কূটনৈতিক এবং প্রযুক্তিগত বিজয় ফের মতো নেতারা আমাদের দেশের ভাবমূর্তিকে বিশ্ব দরবারে উজ্জ্বল করছেন, তার এই উদ্যোগ শুধু প্রযুক্তি না বরং অর্থনৈতিক প্রবৃদ্ধি সামাজিক অন্তর্ভুক্তি এবং ডিজিটাল স্বাধীনতার দিক থেকেও নতুন দিগন্ত উন্মোচন করছে অন্যদিকে মোদীর ব্যর্থতা দেখাই দিছে শুধু বড় কথা বললে কূটনৈতিক সাফল্য আসে না কার্যকর কৌশল এবং দূরদর্শী নেতৃত্ব ছাড়া আন্তর্জাতিক রাজনীতিতে টিকে থাকা কঠিন দুনিয়া বড় কঠিন হয়ে গেছে আজ বাংলাদেশ যেখানে তার শক্তি এবং সক্ষমতা দেখাচ্ছে ভারত সেখানে বারবার নিজেদের ব্যর্থতার প্রমাণ দিচ্ছে আমাদের উচিত এই সাফল্যকে সাথে নিয়ে দেশের অঙ্গনে বিপ্লবী শক্তির অবস্থানকে আরো সুদৃঢ় করা আগস্ট বিপ্লবের যে অসমাপ্ত কাজ আছে তা এখনই সম্পন্ন করতে হবে প্রফেসর ইউনুসকে হাসিনা আর তার সাঙ্গ পাঙ্গদের বিচার সম্পন্ন করতে হবে সকল সংস্কার সম্পন্ন করতে হবে আন্তর্জাতিক আর জাতীয়ভাবে প্রফেসর ইউনুসের সরকার এত সংহত অবস্থায় আর কখনো ছিল না আমরা এই দিকে বত্রিশে ডিসি বুলডোজার চালায় আর প্রফেসর ইউনুস আমেরিকার বুলডোজার চালায় মোদির উপরে বাংলাদেশ এখন এক নতুন শক্তিশালী প্ল্যাটফর্ম আমরা আগস্ট বিপ্লবকে ব্যর্থ হইতে দিইনি আমরা আগায় নিছি নতুন নতুন বিজয় দিয়া বাধাকে মোকাবেলা করা জনগণের প্রবল দেশপ্রেম আর প্রফেসর ইউনুসের অতুলনীয় দক্ষতা দিয়া আমাদের বিপ্লবকে রক্ষা করতেই হবে আর আগায় নিতে হবে সামনে ইনকিলাব জিন্দাবাদ